ওম নমো আদ্যায় শৃণু বৎস প্রবক্ষ্যামি আদ্যা স্তোত্রম মহাফলম য পঠেৎ সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভ মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শোভনাং যদি দৌমাস বন্ধনা মুক্তি বিপ্রভক্তাং সুতং যদি মৃত বৎসা জীব বৎসা সন্নাংসাং শোভনাং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পঠনার্যমাপ্নুয়াৎ লিখিত্বা স্থাপেত গেহে নাগ্নিচৌরভং কচ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যাং প্রসন্না সর্বদেবতা। ওং হিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্ত অম্বিকা বরুণালয় যমালয় কালরূপা কুবরে ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নরিক্তাং রক্তদন্তা চ ঐশান্যাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তম বিরজা উড্রদেশে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্য অন্নপূর্ণা গয়ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়াং মথুরায়াং মহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাস্য একাদশী পরা দক্ষস্য দুইতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হিং রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা আদ্যাস্তবম ইমং পুণ্যং যঃ পঠেৎ সততং নরঃ সর্বজড়ভয়ং নৎসাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শিষ্যদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যা স্তোত্রম সমাপ্ত। জয় মা আদ্যা। আমি আজকে আদ্যা স্তোত্র দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে আমি আদ্যা স্তোত্র পাঠের উপকারিতা কী সেটা নিয়েই আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব।
ভীষণই ফল এই আদ্যা স্তোত্রের। তো তার আগে আমি সমস্ত কিছু বলার আগে আমি বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে তথ্যমূলক ভিডিওগুলো শেয়ার করুন, কমেন্ট করুন এবং লাইক করুন। এই আদ্যা স্তোত্র সবাই কিন্তু দিনে একবার করে অন্তত পাঠ করবেন, অন্তত ঘুমানোর সময় হলেও। খুব আসি এই স্তোত্র পাঠের প্রয়োজনীয়তা বা উপকারিতা কি। আধ্যাত্মিক উন্নতি এবং মানসিক শান্তি নিয়ে আসে এই স্তোত্র। এটি জীবনের কঠিন সমস্যা সমাধানে সাহায্য করে এবং সমস্ত প্রকার বন্ধন এবং আসক্তি দূর করে এই স্তোত্র। এছাড়াও এই স্তোত্র পাঠ করলে বিজয় নিশ্চিত হয় এবং মনকে শান্ত করে এবং প্রসন্ন করে। আদ্যা স্তোত্র পাঠের কিছু উপকারিতা আমি বলছি আপনাদেরকে। শুদ্ধতা এবং পবিত্রতা আনে মনে। প্রতিদিন যদি এই স্তোত্র পাঠ করা হয় তাহলে আত্মার শুদ্ধতা, বুদ্ধি, যা আধ্যাত্মিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। বন্ধন এবং আসক্তি দূর করে। এই স্তোত্র পাঠে জীবনের সমস্ত প্রকার বন্ধন এবং আসক্তি দূর হয়, যা মানসিক শান্তি এনে দেয়। বিজয় প্রাপ্তি হয়। এই স্তোত্র পাঠে বিজয়ের সম্ভাবনা বৃদ্ধি পায়, যা খেলাধুলা, বিতর্ক বা প্রতিযোগিতা সহায়ক হতে হতে পারে। আর মানসিক শান্তি দেয় কিভাবে এটা? আদ্যা স্তোত্র পাঠে মন শান্ত এবং প্রসন্ন হয়, যা মানসিক চাপ কমাতে বা জীবনের জটিলতা মোকাবিলা করতেও সাহায্য করে এই স্তোত্র। আর এই স্তোত্র পাঠে শারীরিক এবং মানসিক শক্তি বৃদ্ধি পায়, যা জীবনকে আরও সুন্দর করে তোলে। জীবন থেকে সমস্ত কষ্ট দূর হয়ে যায় এই স্তোত্র পাঠে এবং দুঃখ কষ্ট থেকে মুক্তিও পাওয়া যায়। আদ্যা মায়ের আশীর্বাদ পাওয়া যায়। এই স্তোত্র এতটাই শক্তিশালী, আদ্যা মায়ের আশীর্বাদ লাভ করা যায়, যা জীবনে শুভ ফল দেয়। ঘোর কলিযুগ, চারিদিকে অশান্তি ছাড়া কিছু নেই। তাই কলিযুগে এই স্তোত্র পাঠে ব্যক্তির সকল বাধা বিঘ্ন দূর হয়। সকল দেবদেবীগুলের আদি জননী হলেন কিন্তু আদ্যাশক্তি। তিনি আদি মাতা, তিনি মহামায়া, তিনি পরমা প্রকৃতি দুর্গা, তিনি কালী, তিনি সকল শক্তির আধার। দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী তিনি, তাই তিনিও মহেশ্বরের মতন আদি এবং অনন্ত। তিনি একাধারে শাক্ত ও বৈষ্ণব উভয়েরই পরমেশ্বরী। জানা যায় হিন্দু শাস্ত্রের অনন্য একটা মতবাদ হল তন্ত্র। কথিত আছে তন্ত্র মতবাদের তিনটি পথ আছে, যথা দক্ষিণ মার্গ, মধ্যম মার্গ এবং বাম মার্গ। দক্ষিণ মার্গ বা দক্ষিণ আচারের কিছু তন্ত্রের মধ্যে একটি উল্লেখযোগ্য হল ব্রহ্মযামল তন্ত্র, যা মূলত বৈষ্ণব মতবাদের অন্তর্গত। পুরাণ বলে এই ব্রহ্মযামল তন্ত্র একদা প্রজাপতি ব্রহ্মা ও মুনিবর নারদের কথাবার্তার মধ্যে দেবী আদ্যাশক্তির বর্ণনা ফুটে উঠেছিল। এই ব্রহ্ম নারদ সংবাদ অন্তর্গত দেবীর এই বর্ণনাই হচ্ছে আদ্যাস্তোত্র নামে প্রসিদ্ধ।
এই স্তোত্রকে কিন্তু কেউ কেউ আবার আদ্যাস্তব বলে থাকেন। জানা যায় এই স্তোত্র দেবীর খুবই প্রিয়। এই স্তোত্র পাঠ করলে সেই ব্যক্তির ওপর প্রসন্ন হন দেবী আদ্যাশক্তি। প্রচলিত আছে, যদি প্রতিদিন এই আদ্যাস্তোত্র পাঠ করেন তাহলে জীবনের সমস্ত সমস্যা থেকে দূর হতে পারবেন। এই স্তোত্র পাঠে ব্যক্তি নিত্য জয়ী এবং আদ্যাশক্তির পাশাপাশি সব দেবদেবী কিন্তু সন্তুষ্ট হন। এই স্তোত্র পাঠের মাধ্যমে ব্যবসায় শ্রীবৃদ্ধি হয়। এই স্তোত্র পাঠের ফলে সকল দেবদেবীগণকে নিজের পূজা উৎসর্গ করা যায়, মানে একটা স্তোত্রর মাধ্যমে সব দেবীর পুজো হয়ে যায়। এই স্তোত্র আরও কী কী ফল লাভ হয় সেটাও বলি। এই স্তোত্র পাঠের ফলে গৃহে বা ব্যবসায় লক্ষ্মীর আগমন ঘটে। এই স্তোত্র পাঠের মাধ্যমে সকল বাধা বিঘ্ন দূর হয়। এই স্তোত্র পাঠের সময় পাঁচমুখী রুদ্রাক্ষের একশো আটটি মালা গলায় ধারণ করে পাঠ করলে আরও ভালো ফল পাওয়া যায়। এক কথায় এই আদ্যাস্তোত্রের উপকারিতা হলো আপনার জীবনকে কিভাবে পরিবর্তন করে, অসুস্থতা, শত্রু ভয় এবং সুরক্ষা সব কিছু দেয় এই স্তোত্র। ভ্রমণ এবং সমুদ্র ভ্রমণের সময় নিরাপত্তা এবং স্বস্তি দেয়, সম্পদ, প্রাচুর্য এবং নিরাপত্তার আশীর্বাদও দেয় এই মা আদ্যা। এবার ছোট্ট করে আদ্যা কালীর স্তোত্রের উৎপত্তিটা আপনাদের সাথে শেয়ার করব। আদ্যা স্তোত্রম হচ্ছে অন্নদা ঠাকুরের নামে রচিত। কথিত আছে যে আদ্যা মা তার মাসি ছোট মায়ের ছদ্মবেশে স্বপ্নে অন্নদা ঠাকুরের সাথে দেখা করেছিলেন এবং এবং নিজেই এই স্তোত্রটি বর্ণনা করেছিলেন। স্তোত্রটি নিজেকে ব্রহ্মযামল তন্ত্রের অংশ হিসাবে বর্ণনা করেন, মানে একটি প্রাচীন আগম গ্রন্থ থেকে। আদ্যাশক্তির মহামায়ার মন্ত্রটি একটু আপনাদের সাথে শেয়ার করি যে ওম অচ্যুতং কেশবং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংসং নারায়ণং চৈবং এতন্নামষ্টকং শুভম। এটা হচ্ছে মায়ের মন্ত্র। তাহলে বন্ধুরা বুঝলেন আদ্যাস্তোত্র কতটা ফলদায়ক আমাদের জীবনের জন্য। তা সবাই পারলে অন্তত দিনে একবার এই মন্ত্রটা জপ করবেন, কারণ আদ্যাশক্তির জপ করা মানে সমস্ত শক্তির আরাধনা বা পুজো করা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর বলবো এই ভিডিওটার সাথে থাকার জন্য বা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভগবানের নামে থাকুন, কারণ পৃথিবীতে ভগবান ছাড়া আর কেউ নেই। ভগবানই পারে সব কিছু সামলাতে। কারণ দেখবেন অসুস্থ হলে পরে লোকে ওই লাস্টে শেষে যখন একদম ডাক্তাররাও হাত তুলে দেয় তখন বলে ভগবানকে ডাকুন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আপনারা এইভাবে পাশে থাকুন, সাথে থাকুন, উৎসাহ দিতে থাকুন। তো আজ চলি বন্ধুরা, খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় মা আদ্যা মা, সকলকে ভালো রেখো। জয় ভোলেনাথ, সকলকে সুস্থ রেখো। জয় বজরংবলী, সকলকে আনন্দে রেখো, সমস্ত সংকট থেকে উদ্ধার করো মা। টাটা বন্ধুরা, খুব ভালো থাকবেন।